বিদায় আগেই নিশ্চিত হয়েছিল নিউজিল্যান্ডের। তবে ঘরে ফেরার আগে সান্ত্বনার জয় পেয়েছে তারা। জয়ের নেশায় ক্ষুধার্ত কিউইরা রীতিমতো উড়িয়ে দিয়েছে উগান্ডাকে। ব্যাটে বলে কোনো বিভাগেই পাত্তা দেয়নি আফ্রিকান দলটাকে। বিশ্বকাপে নিজেদের তৃতীয় ম্যাচে উগান্ডার বিপক্ষে নয় উইকেটে জয় পেয়েছে নিউজিল্যান্ড। শনিবার বায়ারলারা স্টেডিয়ামে উগান্ডাকে বিয়াল্লিশ রানে আটকে দেওয়ার পর অষ্টআশি বল হাতে রেখে নিউজিল্যান্ড জিতেছে। ওয়েস্ট ইন্ডিজ এবং আফগানিস্তানের বিপক্ষে হেরে গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে কিউইরা। দুঃস্বপ্ন কাটিয়ে উঠে তৃতীয় ম্যাচে উগান্ডার মুখোমুখি হয় নিউজিল্যান্ড। টসে হেরে আগে ব্যাট করতে নেমে আঠারো দশমিক চার ওভারে ব্যাট করলেও চল্লিশ রানের বেশি করতে পারেনি উগান্ডা। আগের ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের সাথে করেছিল উনচল্লিশ রান, যা বিশ্বকাপের যৌথভাবে সর্বনিম্ন সংগ্রহের রেকর্ড ছিল।